হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা সুতি কালেকশন দেখব, যা সাড়ে তিন হাত বহর থাকবে, মাল্টি সুতার কাজ করা। এগুলো আমরা চারশো সাড়ে তিনশো করে সেল করেছি। আজকের ভিডিওতে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, পাইকারি দাম। যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন।
জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে কটনের মধ্যে কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
পিওর কটন,
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। দেখেন প্রচুর কালেকশন আছে,
এগুলোতে গোল জামা, কামিজ, থ্রি পিস, ম্যাক্সি থেকে শুরু করে সবই করতে পারেন, ঠিক আছে?
সবই করতে পারবেন।
এক্সক্লুসিভ কালেকশন, এগুলোতে যেটা ইচ্ছা সেটাই করতে পারবেন। দামটা থাকবে একদম কম দাম, ঠিক আছে? দেখেন আরেকটা ডিজাইন হবে সেম কালারে।
শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন সুতির মধ্যে খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। এগুলো কত করে থাকবে ভাইয়া?
এগুলো তো আমরা চারশো সাড়ে তিনশো সেল করেছি, আজকে থাকবে অফার দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আজকে থাকবে এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
লুকটা দেখেন, জাস্ট ওয়াও একটা লুক চলে আসছে, ঠিক আছে? গোল জামা, ম্যাক্সি, বোরকা, যারা সুতি মানে সুতি ছাড়া পরতে পারেন না গরমে, তারা এগুলোতে বোরকাও ইউজ করতে পারবেন। যে কোনো অনুষ্ঠানে, বিয়ে বাড়িতে যাইতে পারবেন। হয়তো বলতেছেন পর্দাও করা লাগবে এবং ফ্যাশনও করা লাগবে, তাদের জন্য এই কালেকশনগুলো ফ্যাশনও হবে, পর্দাও হবে, আপনাকে অনেক সুন্দর লাগবে। যে কোনো অনুষ্ঠানে, বিয়ে বাড়ি, যে কোনো জায়গায় যাইতে পারবেন, যে কোনো আত্মীয় স্বজনের বাসায় কিংবা যে কোনো অফিসিয়াল মিটিংয়ে যাইতে পারবেন, ঠিক আছে? দেখেন কত মানে ইউনিক একটা কালেকশন। বহর থাকতেছে সাড়ে তিন হাত। আরেকটা থাকবে কালার, এই যে একটা কালার, মানে কাজের ডিজাইনগুলো একটু আলাদা, চারটা চার রকম ডিজাইন করে, ঠিক আছে? এই জন্য আমি খুলে দেখাচ্ছি।
দুইশো পঞ্চাশ টাকা পার গজ থাকবে। এই কাপড়টা যদি ভাল লাগে দ্রুত স্ক্রিনশট করবেন। এগুলো কোয়ালিটি সম্পন্ন এবং জামা বলেন যে কোনো কিছুর জন্য এগুলো খুবই ভাল লাগবে।
আর এখন যেগুলো দেখাবো আপনাদের, এগুলো তো আপনাদের মানে জনপ্রিয় কালেকশন, এটা সবাই জানে, ভাইরাল একটা কালেকশন, সুতি কাপড়ের উপরে কাজ করা, অর্গেন্ডি কাজ, সুতি।
অর্গানিক কাজ,
এগুলো আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিলে চারশো সাড়ে চারশো টাকা গজে কিনতে হবে। এটাও আজকে পেয়ে যাবেন সেম দাম, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন।
অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। একদমই হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করলেই কিন্তু কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো দুইশো পঞ্চাশ টাকা পার গজ থাকবে সবগুলোই, যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা পার গজ। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
সকল প্রকার সুযোগ আছে আপনাদের জন্য। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। এত এত কালেকশনগুলো এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, ঘরে বসে অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। গজ থাকছে দুইশো পঞ্চাশ টাকা, হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ আগে দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই কাপড়ের সাথে অন্য কোনো কাপড় যদি নিতে চান একটা ডেলিভারি চার্জ দিয়ে সেটাও নিতে পারবেন। সেই ধরনের সুযোগ সুবিধাও কিন্তু রয়েছে। তাই যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু
আপনারা এক একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা বিশ গজ তিরিশ গজ পর্যন্ত নিতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব। এগুলো পরিমাণে কম আছে, যার লাগবে দ্রুত অর্ডার করেন।
হ্যাঁ, যারা নেবেন, ঠিক আছে।
যেটা দেখবেন ইনশাআল্লাহ সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।